Hello guys, welcome to my channel. আমার একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত। আর আজকের ব্লগটা কিন্তু জামাই ষষ্ঠী স্পেশাল, মানে জামাই ষষ্ঠীর আজকের এই দিনটা আমরা কী কী করলাম সব আপনাদের সাথে শেয়ার করব। চলুন, প্রথমেই তো পুজো হয়ে গেছে, কারণ ষষ্ঠী পুজো করা হয়েছিল বাড়িতে। এখন সব কিছু সবার জন্য ব্রেকফাস্ট রেডি করা হচ্ছে, আর পিসেমশাইকেও খেতে দেওয়া হবে। আমাদের বাড়ির ওয়ান অ্যান্ড অনলি জামাই এখন, তো তাকেও খেতে দেওয়া হবে, সেই জন্যই লুচি ভাজা হচ্ছে। আর আমরা এবারে ষষ্ঠী করতে যাইনি, কারণ বাবা নেই, তো সেজন্য এক বছরও তো হয়নি। আর এখান থেকে এখন মা যেখানে আছে সেটা অনেকটাই দূর, যাওয়াটা একটু পসিবল নয়, সেই কারণে যেতে পারিনি। কিন্তু তার জন্য তো মন খারাপ করে বসে থাকলে হবে না, যেটা আছে সেটা নিয়েই আনন্দে থাকতে হবে। আর বাবা সবসময় বলতো সব কিছু একসঙ্গে জীবনে পাওয়া যায় না, আর তাই জন্য যেটুকুনি আছে সেটুকুনি নিয়েই সেই মুহূর্তের আনন্দটা করতে হয়, নাহলে মুহূর্তটাও থাকে না, আনন্দটাও থাকে না। দেখুন, বকতে বকতে এখানে লুচি অলরেডি ভাজা হয়ে গেছে, আর পিসেমশাইকে খেতে দেওয়া হবে বলে এখানে ফলের থালাটা সাজিয়ে দিচ্ছি আমি। ফলের থালাটা সাজানো হয়ে গেলে ফল, মিষ্টি আর লুচি আর আলুর তরকারি, এই দিয়ে ব্রেকফাস্ট হবে। এইটা সাজিয়ে দিয়ে দেবো পিসেমশাইকে খেতে। আসুন দেখুন, আমাদের প্লেট সাজানো হয়ে গেছে। এবার ঠাম্মা পিসেমশাইকে দিয়ে দিচ্ছে খাবারটা, তো পিসেমশাই খাবে, ব্রেকফাস্ট করবে। আর অলরেডি অনেকটা লেটই হয়ে গেছিলো। এরপর আমি আমার পুচকুটাকে খাওয়াতে চলে এলাম। ইনি সুজি খাচ্ছেন, সুজিটা খেয়ে নিয়ে তারপরে আর আমি পুচকুটার একটা শ্যুট করেছিলাম, তো সেই শ্যুটটা করে ছেড়েছিলাম। আর তোমরা অনেক ভালোবাসা দিয়েছো প্রত্যেকে, মানে এত এত ভালোবাসা দিয়েছো, তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা মানে এত ভালোবাসা দিয়েছো, প্রত্যেকে কমেন্ট করেছো, লাইক করেছো, আর এত তাড়াতাড়ি ওয়ান কে ভিউ হয়ে গেছে, আমার মানে খুব খুশি আমি। আর এই যে এবার রান্নাবান্নার দুপুরে খাওয়ার রেডি হচ্ছে। তো দুপুরে খাবারের মেনুতে ছিল ভাজা, ভেজ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে বাটা দিয়ে ইলিশ, মাটন আর মিষ্টি চাটনি, পাঁপড়, দই যা থাকে। এখন পিসা আজকের সব রান্নাগুলো পিসাই করেছে। তো পিসা এখন চিংড়ি মাছটা করছে, তো চিংড়ি মাছটা ভাপাতে হবে। তো চিংড়ি মাছটা প্রথমে একটু হলুদ দিয়ে ভেজে নিয়ে তারপরে চিংড়ি মাছটা তুলে নিয়ে তারপরে সর্ষে মানে মালাইকারিটা করবে আর কি।
আর এই হচ্ছে আমাদের কুক আজকের, ইনি আজকে সব রান্না করেছেন। দেখুন চিংড়ি মাছের মালাইকারি অলরেডি রেডি হয়ে গেছে। এবার এরপরে মাটনটা হবে, তারপরে ইলিশ মাছটা হয়তো হবে, এই জন্য মাটনের সমস্ত কিছু রেডি হয়ে গেছে। আর এখানে মালাইকারি নামানো হয়ে গেছে, আর দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। আর এই হচ্ছে সেই শ্যুটের বিটিএস, মানে আমরা মানে আমার ছেলে ইলিশ মাছটাকে জাস্ট কি বলবো, গোটা বারান্দাটা ঘষেছে ও, আর হি ইভেন একবারও ভয় পর্যন্ত ওর লাগেনি। এইবারে সেই ইলিশ মাছটাকে কেটে ভাজা হচ্ছে। আর এখানে অলরেডি মাটনও হয়ে গেছে। আমরা তো সব ভিডিও তো নিতে পারিনি ডিটেলসে, যেটুকুনি যেটুকুনি যা যা ক্লিপস নিয়েছি সেইটুকুনি সেটুকুনি শেয়ার করছি তোমাদের সাথে। এবার থালাটা আমি সাজিয়ে দিচ্ছি। আজকে মেনুতে ছিল হচ্ছে ভাত, বড়ি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢেঁড়স ভাজা আর মাছ ভাজা। আর তার সাথে ছিল হচ্ছে মাছের তেল, মানে ইলিশ মাছের তেল। এরপর খাবারগুলো সাজিয়ে দিচ্ছি। তারপরে ছিল হচ্ছে ভেজ ডাল, ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে, আর চিংড়ি মাছের মালাইকারি, মাটন কষা, স্যালাড, মিষ্টি দই আর আম, যেটা ম্যান্ডেটরি এই গরমেতে আর জামাই ষষ্ঠীর দিনেও। আমাদের রান্না সাজিয়ে দিয়েছি। এবার আমাদের বাড়ির ওয়ান অ্যান্ড অনলি জামাই, সরি আর কি মারছি, মানে পিসেমশাই খেতে বসে গেছে।
ঠাম্মা পিসেমশাইকে খাবারটা এগিয়ে দিল একটু, কারণ যেহেতু শাশুড়ি মা, তো জামাইকে তো খাবারটা এগিয়ে দিতেই হবে।
আর পিসেমশাই বলছে সাজিয়ে যেরকম দিয়েছিস এবার সব তুলে নে ক্যামেরা বন্ধ করে।
আর এবার আমরা আমাদের খাবার খেতে বসে গেছি। আর আমাদের আজকে যেহেতু ষষ্ঠী, সেই জন্য আমাদের মেনুতে ছিল চিড়ে, মুরকি, দই, আম, কলা, মিষ্টি। আর এই জিনিসটা খেতে আমি ভীষণ ভালোবাসি, মানে আমার কাছে মানে কি বলবো, আমার কাছে এটা ভীষণ টেস্টি লাগে, আমি খুব ভালোবাসি খেতে। আমি অনেকদিন ধরেই মাকে বলছিলাম যে মা আম চিড়ে খাবো। তো এরপরে আমি বিকালে একটু মেমারি এসে গেছিলাম, কারণ আমার জুয়েলারির র মেটেরিয়ালস কিছু নেওয়ার ছিল, যেমন রং করার কালার, তারপরে ফ্যাব্রিক ছোটো ছোটো, সেগুলো আমার নেওয়ার ছিল। তো অনেকদিন ধরে নিতে পারছিলাম না, তো আজকে চলেই এসেছি। নেওয়া অলরেডি আমার হয়েও গেছে। এবার আমি বাড়ি ফিরে গেছি। বাড়ি ফিরে এবার সন্ধেবেলার মানে রাত্রের খাওয়া রেডি হচ্ছে, কারণ আমরা তো আজকে লুচি খাবো। তো সেই কারণে একটুখানি ঘুগনি আর এদিকে লুচি হচ্ছে, ঠাম্মা বেলে দিচ্ছে, আমি লুচিগুলো ভেজে নিচ্ছি পটাপট। মিস you Megha, তোকে কি মিস করছি। আর এই হচ্ছে আমাদের খেপিটা, খেপির এত লম্বা হয়ে গেছে, সত্যি কথা, ও কত লম্বা হয়ে গেছে জোরন রানী। ও এখানে পিছনে এসে লুকিয়ে লুকিয়ে ক্যামেরা দেখছিল। তো প্রথমে ক্যামেরা দেখে একটু লজ্জা পেয়ে পালিয়ে গেল, তারপরে দেখলাম নাচতে শুরু করে দিল নিজেই। এরপর হয়ে গেছে এখন বাজে রাত্রি এগারোটা, আর এখন আমি করতে বসেছি আমার জুয়েলারি যে মাটির বেসগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোর রং। আর এই জুয়েলারিটা একটা আমি জগন্নাথ ঠাকুর তৈরি করতে চাইছিলাম।
আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো জানিও। পরের একটা ভিডিও নিয়ে দেখা হবে।